বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকেই ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করি, অনেকে হতাশ হই, হাল ছেড়ে দেই, কিন্তু মাত্র ৫টি আমল করলে ভাগ্য পরিবর্তন সম্ভব ১০০% ইনশাআল্লাহ। ১ নাম্বার হচ্ছে ভাগ্য পরিবর্তনের জন্য বেশি বেশি ইস্তেগফার ও দরুদ পড়া। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই সমবেতভাবে আমার কাছে ইস্তেগফার বা তওবা পাঠ করো, যেন তোমরা সফল কাম হতে পারো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দিনের মধ্যে ৭০ থেকে ১০০ বারেরও অধিক মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই ও তওবা করি। মহান আল্লাহ তাআলা রাতে তার ক্ষমার হাত প্রসারিত করেন, যেন দিনের গুনাহগার তওবা করে। আর তিনি দিনে তার ক্ষমার হাত প্রসারিত করেন, যেন রাতের গুনাহগার তওবা করে। এমনকি পশ্চিম থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এ অবস্থা চলতে থাকবে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবশ্য আল্লাহ নবীর উপর রহমত পাঠান ও তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ পড়ো এবং তার প্রতি যথাযথভাবে সালাম প্রেরণ করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ এর বিনিময়ে সে ব্যক্তির উপর ১০ বার রহমত অবতীর্ণ করেন। মহাপ্রলয়ের দিন সে ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী, যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করে। আর দরুদ পাঠের শ্রেষ্ঠতম দিন হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার রাত পর্যন্ত। অন্যান্য দিনেও পড়া সওয়াবের, কিন্তু শুক্রবারে অধিক হারে দরুদ পড়তে বলা হয়েছে। আর যে ব্যক্তি দরুদ ও ইস্তেগফার পড়ে না, সে হলো বখিল বা কৃপণ। যে ব্যক্তি বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার ভাগ্য পরিবর্তন করে দিবেন। ২ নাম্বার হচ্ছে নামাজ পড়া। যে ব্যক্তি সহিভাবে ৫ ওয়াক্ত নামাজ পড়ে এবং এরপরে সে মহান আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দেন। তবে ঘরে নামাজ পড়লে ১ গুণ সওয়াব, আর মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করলে ২৭ গুণ বেশি সওয়াব। আর মহান আল্লাহ তাআলার কাছে ৫ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করেন। সেই সাথে তাহাজ্জুদ নামাজ পড়া জরুরি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৫ ওয়াক্ত সালাত এক জুমুয়া থেকে আরেক জুমুয়া এবং এক রমজান থেকে আরেক রমজান, এসব অবতীর্ণকালে যে সব সগীরা গুনাহ হয় তার জন্য কাফফারা স্বরূপ যখন সেই ব্যক্তি কবিরা গুনাহ থেকে দূরে থাকে। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে খারাপ চিন্তা ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সুতরাং ভাগ্য পরিবর্তনের জন্য নামাজ আবশ্যক।
3 নম্বর হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। পিতামাতার সাথে সৎ ব্যবহার না করলে তাদের অভিশাপে সন্তানরা ভয়ঙ্কর শাস্তি ভোগ করবে, তারা কখনোই উন্নতি করতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবিরাহ গুনাহসমূহ হচ্ছে মহান আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, অর্থাৎ শিরক করা, পিতামাতার সাথে অসৎ ব্যবহার করা, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা এবং ইচ্ছাকৃতভাবে মিথ্যা শপথ করা। সুতরাং পিতামাতাকে কষ্ট দিয়ে কোনো কাজ করলে ভাগ্য পরিবর্তন হবে না। পিতামাতার দোয়া ছাড়া উন্নতি কখনোই সম্ভব নয়। 4 নম্বর হচ্ছে আত্মীয়তার বন্ধন অটুট রাখা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। আত্মীয়র বিপদে আপদে এগিয়ে যেতে হবে। তাদের কেউ গরিব হলে অর্থ দিয়ে, খাবার দিয়ে, সেবা দিয়ে তাদের সাহায্য করতে হবে। হয়তো কোনো আত্মীয় আপনাকে বিপদে আপদে অর্থ দিয়ে, চাকরি দিয়ে অথবা অন্য কোনো বিষয়ে সাহায্য সহযোগিতা করতে পারে। একবার এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বলল, পিতামাতার মৃত্যুর পরও তাদের সাথে সু আচরণ করার দায়িত্ব আমার উপর রয়েছে কি? তবে তা কিরূপে করতে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই রয়েছে। তাদের জন্য দরুদ পাঠ করা, তাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করা মহান আল্লাহ তাআলার কাছে, তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করা, তাদের সাথে সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সু আচরণ করা। এবং 5 নম্বর হচ্ছে দান সৎকা করা। বেশি বেশি করে দান সৎকা করতে হবে। দান সৎকা করলে মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপর খুশি হন। এটা একটা কল্যাণকর কাজ। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কল্যাণকর কাজে প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর হও। হে ইমানদারগণ, তোমরা নিজেদের দান সৎকাকে খোটা ও কষ্ট দিয়ে নষ্ট করে দিও না। এই 5টি আমল করলে ভাগ্য পরিবর্তন হবে 100% ইনশাআল্লাহ। আমিন।